আপনি কে? আপনি কেন এই পৃথিবীতে এসেছেন? আপনার আত্মা কি অবিনাশী? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিজেকে কখনো প্রশ্ন করে দেখেছেন আপনি কে? আপনার আত্মা কি অবিনাশী? কেন আপনি পৃথিবীতে এসেছেন? আমরা কারা? আমাদের আত্মা অবিনাশী কিনা? অথবা আমরা পৃথিবীতে কেন এসেছি আর আমাদের আসল উদ্দেশ্যটা কি? এই প্রশ্নটা যদি নিজের কাছে স্পষ্ট না থাকে তাহলে লাইফের পরের ধাপগুলো সামলানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। অনেকটা এমন যেন আপনি একটা লম্বা ট্রিপে বেরিয়েছেন কিন্তু গন্তব্যটাই জানেন না। তখন যা হয় আর কি, পথের মাঝখানে হঠাৎ থেমে গিয়ে বুঝতে পারেন না কোথায় যাবেন, কিভাবে যাবেন, আমরা আসলে কি করতে চাই, কোন জিনিস আমাদের খুশি করে, আমাদের শক্তি কোথায়, এগুলো ক্লিয়ার না থাকলে সামনে এগোনো সম্ভব না। ধরুন আপনি যদি বুঝতেই না পারেন আপনার প্যাশন কোথায়, তাহলে চারপাশের আওয়াজ আপনাকে এদিক সেদিক টেনে নিয়ে যাবে। সোশ্যাল মিডিয়া দেখলেন কেউ স্টার্ট আপ করছে, হুট করে ভাবলেন আপনিও করবেন। আবার কারো চাকরিতে সাকসেস দেখে মনে হলো না, আমাকে ওখানে যেতে হবে। শেষমেশ কি হয় জানেন? প্রচুর এনার্জি খরচ হয় কিন্তু রেজাল্ট আসে না। লাইফ আসলে অনেকটা জিমের মতো, এখানে শরীর নয়, মাথার মাসেল ফ্লেক্স করতে হয়। নিজের লক্ষ্য ঠিক করতে পারাটাই প্রথম লেসন। লক্ষ্য ঠিক হলে ছোট ছোট প্রসেস ঠিক করে এগুলো সহজ হয়। ধরুন আপনার টার্গেট ভালো প্রেজেন্টেশন দেওয়া, সেটা একদিনে হবে না। আগে কমিউনিকেশন শিখতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে, তারপর সঠিক মানুষদের কাছ থেকে ফিডব্যাক নিতে হবে। তাই প্রথম কাজ হলো নিজেকে বোঝা, আপনি কে। প্রিয় দর্শক, আমি কে, কেন আমি এই পৃথিবীতে এসেছি, এই প্রশ্ন যার মনকে তোলপাড় করে ফেলবে সে অগ্রসর হয়ে পড়বে আধ্যাত্মিক মার্গে। তার মানে প্রথম যে প্রশ্নটি জাগবে তা হলো, আমি যে জন্মেছি তার সার্থকতা কোথায়? আধ্যাত্মিক খোঁজ তাকে মুখোমুখি করাবে এক পরম সত্যের সামনে। সে তখন জানবে এই যে রক্ত মাংসের শরীর, এ আমি নই। মৃত্যু হলে এই শরীর পুড়িয়ে দেয়া হবে বা কবর দেয়া হবে, কিন্তু বেঁচে থাকবে আমি। আমি হল আত্মা, অজড়, অমর, অবিনাশী। আর এই জন্যে জানা দরকার জীবন তাহলে কি, জীবন আসলে কি অথবা কেমন। একজন উপমা দিয়ে বসলেন, জীবন কাঠ পেন্সিলের মতো, ধার করতে করতেই ফুরিয়ে যায়। তাৎপর্যপূর্ণ কথা বটে, যদিও জীবন নিয়ে মানুষের চিন্তার শেষ নেই। নানা মুনি নানা মত আমরা জানতে পারি। কেউ কেউ বলেন জীবন হলো কিছু ঘন্টা, মিনিট, সেকেন্ড, দিন, রাত, মাস, বছর ইত্যাদি সমষ্টি। আবার কারো কারো মতে জীবন হলো কিছু অভিজ্ঞতা, ভালো লাগা মন্দ লাগার সমাহার। আবার অনেকে এভাবে বলে থাকেন জীবন হলো কিছু স্বপ্ন, কিছু বাস্তবতা, কিছু প্রাপ্তি, কিছু অপ্রাপ্তি, কিছু ঘটনা, কিছু দুর্ঘটনা, কিছু আশা, কিছু নিরাশার সম্মিলিত প্রতিচ্ছবি। এভাবে জীবনের মানে খুঁজতে গিয়ে ধর্ম, দর্শন, সাহিত্য, বিজ্ঞান, অধিবিদ্যা এরকম নানা ধরনের মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে। এক এক জনগোষ্ঠী ও সংস্কৃতির কাছে এই প্রশ্নের উত্তরও এক এক রকম হয়ে থাকে। এক কবি জীবনের উপমা দিতে গিয়ে বলেছেন, জীবন একটা সমুদ্রের মতো বিশাল, দিগন্ত বিস্তৃত, আবর্তময়, এক মত্ততায় ভরা ঢেউয়ের সমুদ্র। ঢেউ, তারপর ঢেউ, তারপর আরও ঢেউ। এখানে অনেক ফেনা, ডুবে যাওয়া, পাথর আছড়ে পড়া, আবার আশ্চর্য নীল শান্ত কখনো কখনো। সত্যি জীবন একটা দারুণ গোলমেলের নোনা স্বাদে ভরা দুরন্ত অভিজ্ঞতা। আক্ষরিক অর্থেই জীবন সমুদ্রের মতো নানা উত্থান পতন, জোয়ার ভাটা, সুখ দুঃখ, আশা নিরাশার দোলাচলে ভরপুর। ক্রিনেট বলেছেন, জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তি সহকারে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকে। বাস্তবিকই জীবনের যত আনন্দ, উচ্ছ্বাস, অর্জন, প্রাপ্তি, সুখ, স্বচ্ছন্দ, বিত্ত, বৈভব, প্রভাব, প্রতিপত্তি সব কিছুই মৃত্যুর কাছে কিন্তু অসহায়। জীবনকে যত ভালোভাবেই যাপন করি না কেন, মৃত্যুই তার শেষ পরিণতি। এই জীবনকে যাপন করতে করতেই আমরা ধীরে ধীরে এর পরিণতিতে পৌঁছে যাই। কারো কাছে জীবনকে পাঠশালার মতো মনে হয়। জীবনের প্রতিটি পর্যায়ে পাঠশালার এক একটি শ্রেণীর ন্যায়। শিশুকাল হলো প্লে গ্রুপ, কিশোর বয়স প্রথম শ্রেণী, তরুণ বয়স দ্বিতীয় শ্রেণী, যৌবনকাল হলো চতুর্থ শ্রেণী, আর বার্ধক্য হলো পঞ্চম শ্রেণী। পাঠশালায় প্রতিটি শ্রেণীতে নতুন নতুন বিষয় জ্ঞান আহরণের মধ্যে দিয়ে যেমন পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে হয়, অনুরূপ জীবন নামক এই পাঠশালায়ও নানাভাবে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করার মধ্যে দিয়ে আমাদেরকে জীবনের পরবর্তী স্তরে পৌঁছাতে হয়। বাংলার কবি যেমনটি বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। জীবনের লক্ষ্য উদ্দেশ্য, জীবনের লক্ষ্য উদ্দেশ্য, জীবনের দর্শন নিয়েও গুণীজনদের চিন্তা ভাবনার শেষ নেই। জীবনের অর্থ খুঁজতে গিয়ে কতজন কত কিছুই না বলেছেন। যেমন গ্রিক দার্শনিক সক্রেটিস জীবনের দর্শন সম্পর্কে বলেছেন, মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ আপদ কেবল জীবনই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। সত্যি এত ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, হাসি কান্নার সত্ত্বেও জীবন আকাঙ্ক্ষিত। অন্ধকার আছে বলেই আলোর যেমন কদর, অনুরূপ মৃত্যু আছে বলেই জীবন এত লোভনীয়, এত আকর্ষণীয়, এত মায়া, এত ভালোবাসা। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই বাঁচার আকাঙ্ক্ষা সর্বজনীন। আমাদের মধ্যে কে আছে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে চায়? কেউ চায় না। যদিও চলে যাওয়াই চরম ও পরম সত্যি। আমাদের সকল অর্জন, সকল কীর্তি, সকল প্রাপ্তি মহাকাল ঠাঁই দিলেও আমাদেরকে সে ঠাঁই দেয় না। মহাকালের অতল গহ্বরে আমরা হারিয়ে যাই। অন্যদিকে মহাগ্রন্থ আল কোরআনে জীবনকে বৃষ্টির সাথে তুলনা করা হয়েছে। বলা হয়েছে,
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما.
জেনে রেখো, পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক গর্ব অহংকার প্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উদাহরণ হল বৃষ্টি, যার ফলে উৎপন্ন ফসল কৃষককে চমৎকৃত করে, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা হলুদ বর্ণ দেখতে পাও, অবশেষে তা খড়কুটায় পরিণত হয়। প্রশ্ন ওঠে, জীবন কি শুধুই খাওয়া দাওয়া আর ভোগবিলাসের নিমিত্ত মাত্র? জন্ম ও মৃত্যুর মাঝের সময়টুকুকে অতিবাহিত করাই কি জীবনের লক্ষ্য? তাই যদি হবে, তাহলে অন্যান্য সৃষ্টির সাথে মানুষের পার্থক্য কোথায়? তাহলে এত মূল্যবান জীবন স্রষ্টা মানুষকে কেন দিলেন? আবার সৃষ্টির সেরা হিসেবেও কেন আখ্যায়িত করলেন? জীবন নিয়ে আমরা ভাবি না বলেই এর উত্তর আমরা খুঁজে পাই না। জীবনের মূল্য আমরা বুঝতে পারি না। জীবনকে আমরা হেলায় নষ্ট করি। জীবনের চেয়ে জীবিকাই আমাদের কাছে মুখ্য হয়ে ওঠে। অথচ আমরা ভুলে যাই, জীবনের জন্যই জীবিকা, জীবিকার জন্য জীবন নয়। জীবনই যদি না থাকে তাহলে জীবিকার কি বা প্রয়োজন? সত্যি বলতে কি, আমরা জীবনে অনুভব করি না, জীবনের অর্থ বুঝি না, জীবনের দর্শন খুঁজি না। জীবন সম্পর্কে আমরা যতটুকু জানি তা আমাদের পরিপার্শ্ব থেকেই জানা, যা ভুলে ভরা। আবার এর জন্য আমরা জানার চেষ্টাও করি না বা নিজেরা চিন্তা ভাবনা করি না। আর করবই বা কিভাবে, যেখানে আমাদের শিক্ষা ব্যবস্থায় জীবনে কোনো আলোচনাই নেই। যা কিছু আছে তা পুরোটা জীবিকা বা কেরিয়ার সম্পর্কিত। প্রচলিত এই ব্যবস্থায় জীবিকাকে যতটা গুরুত্ব দেওয়া হয়, জীবনকে ঠিক ততটাই গুরুত্বহীন মনে করা হয়। ফলস্বরূপ আমরা দেখি বড় বড় নামি দামি প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে কেরিয়ারে সাফল্য লাভ করলেও জীবনের মঞ্চে অনেকেই ব্যর্থ। আর এই ব্যর্থতা অনেকাংশে তাদেরকে জীবন সম্পর্কে বীতশ্রদ্ধ করে তোলে, আত্মহননে প্রচারণা যোগায়। জীবনকে কি করে সুন্দর করতে হয়, অর্থবহ করে তুলতে হয়, আনন্দময় করতে হয়, মহান করতে হয়, তা আমরা শিখি না। আমরা এও ভুলে যাই, আমাদের শরীরের মৃত্যু হলেও আমাদের মৃত্যু হয় না। আমাদের আত্মা অজর, অমর, অবিনশ্বর। কারণ মানুষ কোনো বিশেষ শরীরের নাম নয় যা ধ্বংস হলে মানুষও ধ্বংস হয়, বরং মানুষ এমন একটি সৃষ্টি যার কিছু অংশ ধ্বংস হয়, কিছু অংশ ধ্বংস হয় না। মানুষ এমন একটি অভ্যন্তর অস্তিত্ব বা আত্মা যা শরীরী অস্তিত্বের বাইরেও থাকে সজীব, প্রাণবন্ত। শরীরের পরিবর্তনশীলতা এবং আত্মার অজর অবস্থা মানুষের অবিনাশী প্রকৃতির দিকেই ইঙ্গিত করছে, যা কখনো ক্ষয় অথবা ধ্বংসপ্রাপ্ত হয় না। যদিও কিছু মানুষের বক্তব্য হলো, নির্দিষ্ট কিছু জড় পদার্থের একীভূত হওয়ার নামই জীবন এবং সেগুলো বিক্ষিপ্ত হয়ে যাওয়াই মৃত্যু। এই বক্তব্য কোনো অর্থেই বিজ্ঞানসম্মত নয়। জীবন যদি কেবল কিছু পদার্থের বিশেষ বিন্যাসে একত্রিত হওয়ার নাম হয়, তাহলে ওই সময় পর্যন্ত জীবন স্পন্দন অবশিষ্ট থাকার কথা যতক্ষণ পদার্থের এই বিন্যাস বজায় থাকে। সাথে সাথে এটাও সম্ভব হওয়া উচিত যে কোনো দক্ষ বিজ্ঞানী পদার্থের বিশেষ কিছু অংশকে একত্রিত করে জীবন সৃষ্টি করতে সক্ষম হবে। আমাদের জানা মতে এই দুটোর মধ্যে একটিও সম্ভব নয়। আমাদের অজানা নয় মৃত্যুবরণকারী কেবল সেই নয় যার শরীরের বিভিন্ন অংশ কোনো দুর্ঘটনার কারণে ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে যায়, বরং বিচিত্র উপায়ে ও সকল বয়সের মানুষেরই মৃত্যু হয়ে থাকে। এমনও হয় যে একজন সুস্থ সবল মানুষ হঠাৎ হৃদযন্ত্র বন্ধ হয়ে মারা গেল। কেন এমনটি হলো? কোনো অভিজ্ঞ ডাক্তারও এর কারণ খুঁজে পায় না। মৃত ব্যক্তির শরীর তার পূর্বের বিন্যাসেই রয়ে গেছে। তাহলে হলোটা কি যার জন্য আমরা এত মৃত বলছি? অন্য কথায় বলতে গেলে বিভিন্ন পদার্থের সুবিন্যস্ত কাঠামো পূর্বের ন্যায় এখনো আছে, নেই শুধু হৃদস্পন্দন। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আগের বিন্যাসেই বিরাজমান, কিন্তু তাতে যা নেই তা হলো জীবনী শক্তি। এই বিষয়টি প্রমাণ করছে যে কিছু জড় পদার্থের বিশেষ বিন্যাসে একত্রিত হওয়ার নাম জীবন নয়। জীবন হলো তার বাইরের একটি জিনিস যার রয়েছে স্বতন্ত্র অস্তিত্ব। আর এ কারণে কোনো ল্যাবরেটরিতে প্রাণ বিশিষ্ট মানুষ তৈরি করা সম্ভব নয়, যদিও যান্ত্রিকভাবে শরীরের অবকাঠামো তৈরি করা সম্ভব। একটি প্রাণ সম্পন্ন মানুষের মধ্যে সর্বশেষ বিশ্লেষণে যে রাসায়নিক পরমাণুর ভিত রয়েছে তার মধ্যে কার্বনের ধরন ঠিক তাই যা রয়েছে কয়লার মধ্যে। হাইড্রোজেন এবং অক্সিজেন একই ধরনের যা রয়েছে পানির উৎসে। বায়ুমণ্ডলের অধিকাংশ যে নাইট্রোজেন দ্বারা গঠিত, মানুষের মধ্যেও তা রয়েছে, অন্যান্য জিনিসেও তা রয়েছে। কিন্তু একটি প্রাণ সম্পন্ন মানুষ কি শুধুই কিছু পরমাণুর সমন্বয় যা অজানা এক পদ্ধতিতে এক জায়গায় একসাথে জমায়েত হয়েছে, নাকি জীবনের বাইরের অন্য কিছু? বিজ্ঞানীরা বলেন মানুষের শরীর কি কি পদার্থ দিয়ে গঠিত এই বিষয়টি যদিও আমাদের জানা, কিন্তু ওইসব পদার্থ একত্রিত করে জীবন সৃষ্টি করা আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। অন্য কথায় বলতে গেলে একজন সপ্রাণ মানুষের শরীর কেবল নির্জীব কিছু পরমাণুর সমষ্টির নাম নয়, বরং তা হল প্রাণ ও পরমাণু উভয়টার সমন্বয়। মৃত্যুর পর পরমাণুর অংশটা তো আমাদের সামনেই পড়ে থাকে, কিন্তু প্রাণ তাকে ফাঁকি দিয়ে চলে যায় দূরে, ধরাছোঁয়ার বাইরে। এই আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে একমত হতে পারি, জীবন বা আত্মা অক্ষয়, অবিনশ্বর। মৃত্যু পরবর্তী জীবনের ধারণার গুরুত্ব ও যুক্তি সর্বস্বতাও আলোচনা থেকে বোঝা যাচ্ছে। বিষয়টি আমাদের চোখে আঙুল রেখে বলছে যে মৃত্যুপূর্ব জীবনই কেবল জীবন নয়, বরং মৃত্যুর পরেও আমাদের বেঁচে থাকতে হবে অনন্তকালের গভীরে। এই পৃথিবী ধ্বংসশীল, তা আমাদের মেধা ও বুদ্ধি খুব সহজভাবে মেনে নেয়, কিন্তু মানুষ এমনই এক অস্তিত্ব যার কোনো ধ্বংস নেই। আমরা যখন মৃত্যুবরণ করি তখন মূলত আমাদের জীবনাবসান ঘটে না, বরং আমরা এক ভিন্ন মাত্রার জীবন স্রোতে আবারও যাত্রা শুরু করতে অন্য কোথাও চলে যাই, যেখানে নেই কোনো ক্ষয়, মৃত্যু, নাশ। মূলত আমাদের এই পৃথিবীর জীবন আমাদের মূল ও অনন্ত জীবনের তুলনায় অতি তুচ্ছ, নগণ্য, এমনকি হিসেবে আসার মতোই নয়। তো এবার আসুন ভেবে দেখা যাক দ্বিতীয় জীবনটা কেমন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন সেখানে স্বর্গ এবং নরক রয়েছে।
মৃত্যুর পর বিচার ফয়সালা সম্পন্ন হলে মানুষ মাত্রই এই দুটির মধ্যে যে কোনো একটিতে ঢুকে যাবে। আজকের পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর অনুগত হবে, সৎ কাজ করবে, সে বেহেশতের আনন্দঘন পরিবেশে জায়গা পাবে। আর যে ব্যক্তি অসৎ, আল্লাহর দ্রোহী হবে, সে নরকের মর্মন্তুদ যন্ত্রণায় নিক্ষিপ্ত হবে। এই পৃথিবীতে মানুষের প্রতিটি কাজের দুটি দিক রয়েছে। প্রথমটি কার্যত ফলাফল, যা দৃশ্যমান, অর্থাৎ খালি চোখে আমরা দেখতে পাই, এবং দ্বিতীয়টি উক্ত ঘটনার পেছনে কার্যরত আমাদের অন্তর্নিহিত ইচ্ছা, যা অদৃশ্য থাকে। প্রথম দিকটিকে ঘটনাগত এবং দ্বিতীয়টিকে চরিত্রগত দিক বলা যেতে পারে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও স্পষ্ট হতে পারে। ধরে নিন কোনো গাছের ডালে একটা পাথর আটকা পড়েছিল, আর ওই গাছটার নিচ দিয়ে যাওয়ার সময় বাতাসের ঝাপটায় পাথরটা আপনার মাথায় পড়ে গেল। এমত অবস্থায় আপনি অবশ্যই গাছটির বিরুদ্ধে ক্রুদ্ধ প্রতিক্রিয়া প্রকাশ না করে মাথায় হাত রেখে বাড়ি চলে যান। অন্যদিকে কোনো ব্যক্তি যদি একটি পাথর নিয়ে সজ্ঞানে আপনার মাথায় আঘাত করে, তার বিরুদ্ধে আপনি ক্ষিপ্ত না হয়ে পারেন না, এমনকি উত্তেজিত হয়ে দ্বিখণ্ডিত করে দিতে পারেন ওই ব্যক্তির মাথা। তাই মুসলিমরা বিশ্বাস করে এই পার্থিব জীবনটি আখিরাতের অনন্ত জীবনের প্রস্তুতির কাল। যখন কোনো মুসলমান মারা যায়, তখন তাকে সাদা কাপড় পরিয়ে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে সমাহিত করা হয়। মুসলিমরা এটিকে মৃতের প্রতি শেষ কর্তব্য এবং এই পার্থিব জীবনের ক্ষণস্থায়িত্বের ব্যাপারে পুনরায় স্মরণ করার একটা সুযোগ মনে করে। মৃত্যুর পরবর্তীতে নতুন কোনো জীবন আছে কিনা বিষয়টি বিজ্ঞানের আওতায় পড়ে না, কেননা বিজ্ঞান ইন্দ্রিয় গ্রাহ্য তথ্য নিয়ে কাজ করে। একটি উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, বৈজ্ঞানিক অনুসন্ধান এবং গবেষণার বর্তমান প্রাতিষ্ঠানিক রূপে চালু হয়েছে মাত্র কয়েক শতাব্দী আগে। কিন্তু মৃত্যুর পরবর্তী জীবনের ধারণার সাথে মানুষ স্মরণাতীত কাল থেকেই পরিচিত। আল কোরআনে অত্যন্ত স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, অবিশ্বাসীদের আখেরাতকে অস্বীকার করার পেছনে কোনো যৌক্তিক ভিত্তি নেই। তারা শুধুমাত্র অনুমানের উপর ধারণা করছে। পবিত্র কোরআনে এই জন্য আল্লাহ বলছেন, তারা বলে আমাদের পার্থিব জীবনই তো শেষ, আমরা মরি ও বাঁচি, সময় আমাদেরকে ধ্বংস করে। তাদের কাছে এ ব্যাপারে কোনো জ্ঞান নেই, তারা কেবল অনুমান করে কথা বলে। নিশ্চয়ই আল্লাহ সকল মৃতকে পুনরুত্থিত করবেন, যারা মুমিন ও সৎকর্মপরায়ণ তাদেরকে প্রতিদান দেবেন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। আর যারা তার আয়াতসমূহকে ব্যর্থ করার জন্য উঠে পড়ে লেগে যায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, শেষ বিচারের দিন যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, এবং যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি সাধন করেছে। তারা দোজখেই চিরকাল বসবাস করবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা তাতে বীভৎস আকার ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জীবন নিয়ে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
खुदी है तेग
Islam and Life, ultimate path of light.